ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি যে তোমার হাতে লিখেছো একটা হাদিস কি তুমি বলতে পারবা? এবার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হাতটা মুষ্টিবদ্ধ করে একটা দুটা না, তিনি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত 127টা হাদিস বলেছেন। তিনি সঙ্গে সঙ্গে 127টা হাদিস সনদ এবং মতন সহ শোনায়া দিছে। এ হলো স্মৃতিশক্তির বরকত। সুবহানাল্লাহ। আর কি মনে থাকে আমার আপনার বলে? এক বুজুর্গ কথায় কথায় সন্তানরে, নিজের ছেলেকে বলে, বাবা এটা এভাবে করো বরকত হবে, ওইটা ওইভাবে করো বরকত হবে। তো একদিন ওই বুজুর্গের ছেলে বলতেছে, বাবা প্রত্যেক কাজেই খালি বরকত বরকত করেন, আসলে বরকতটা কি আমার একটু বুঝান তো। যেই প্রশ্নটা আমাদের, যে আসলে বরকতটা কি, কি বলেন ঠিক কিনা? সব সময় তো খালি বলি বা একটু দোয়া করেন আল্লাহ যে বরকত দেয়, আল্লাহ যে বরকত দেয়, সব ক্ষেত্রে আমরা বলি বরকতটা কি। তো এই বুজুর্গ এই ছেলেরে ধইরা নিয়া ওই বাড়ির আঙিনার পাশে একটা টিউবওয়েল আছে, পানির টিউবওয়েলের কাছে নিয়ে গেছে। কয় এটার দিকে ভালো করে দেখ, এটা হইলো বরকত। সুবহানাল্লাহ বলে। তো ছেলে বলতেছে, বাবা এই টিউবওয়েল তো এটা অনেকদিন আগ থেকে দেখতেছি, এর মধ্যে আবার কি বরকত আছে? কয় তোর বয়স হচ্ছে 20 বছর, আর তোর জন্মের আগে আমি এই টিউবওয়েলটা আমার বাড়ির এই জায়গায় গাড়ছিলাম, আজ অব্দি এখানে আছে, কোনোদিন নষ্ট হয় নাই, এটা হইল বরকত। সুবহানাল্লাহ। ছেলেরে বুঝাইতেছে 20 বছর হয়েছে তোর বয়স, তোর জন্মের আগে এই টিউবওয়েলটা এনে গাড়ছিলাম, আজ অব্দি ঠিক আছে, পানি দিচ্ছে, এর মধ্যে কোনোদিন নষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। এটা হচ্ছে বরকত, মানে অল্প জিনিসে আপনি সুখী, আধিক্যতার মধ্যে বেশির মধ্যে সুখ নাই। সব জিনিসই বেশি হইলে সুখ পাইবেন, এ কথা ঠিক না। যেমন কথার কথা, একজনের বেতন 6000 টাকা, সে মনে মনে ভাবে আর 1000 টাকা যদি বেতন বেশি হইতো মনে হয় আমার সুখটা একটু হইতো। যার 6000 টাকা বেতন সে বলে যদি আমার 7000 হইতো তাহলে আমার প্রয়োজনটা মিটত। যার 7000 সে বলে যদি 8000 হইতো, যার 8000 সে বলে যদি 9000 হইতো, যার 9000 সে বলে যদি 10,000 হইতো, যার 1 লাখ সে বলে যদি 2 লাখ হইতো। মানে যত আপনার চাহিদা ততই চাহিদা বাড়তে থাকবে, প্রয়োজন পূর্ণ হবে না। দুনিয়াটা এমন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একমাত্র মানুষের মুখে মাটি ছাড়া দুনিয়ার কোনো আসবাবপত্র দিয়া, স্বর্ণ অলংকার দিয়া, ধন সম্পদ ঐশ্বর্য দিয়া, সুখ শান্তি দিয়া মানুষরে তৃপ্তি মিটানো যাবে না। একমাত্র মানুষের তৃপ্তি মিটবে মাটি দিয়া। যেদিন মারা যাইবেন, আত্মীয় স্বজন যেদিন মাটি মুখে দিবে সেদিন তৃপ্তি মিটবে।
হাদিসে কথাও আছে, কোনো মানুষকে যদি এই আসমান এবং জমিনের মাঝখানে টোটাল ফাঁকা জায়গাটা ভর্তি করে স্বর্ণ দিয়ে দেওয়া হয়, সে ভাববে যদি আরেকটা এমন দুনিয়ার সমান স্বর্ণ ভর্তি দুনিয়া পাইতাম। কি বলেন, ঠিক কিনা? যার ব্যাংক ব্যালেন্স আছে 5 লাখ টাকা, সে কয় আর যদি কষ্ট করে 10 লাখ টাকা জমাইতে পারতাম। যার 10 লাখ আছে সে বলে যদি কষ্ট করে 20 লাখ জমাইতে পারতাম। আশা আকাঙ্ক্ষার শেষ হচ্ছে না। তাহলে এই আধিক্যতা, সম্পদের অনেক প্রাচুর্যতা, সম্পদের বেশি পরিমাণে সম্পদ বেশি হওয়া, এর মধ্যে সুখ নাই। সুখ হচ্ছে বরকত। সুখ কোথায়? বরকতে সুখ। বলেন সুখ কোথায়? এই কথাটা বুঝলে তাহলে আমার কথাটা সামনে বুঝবেন। আধিক্যতায় সুখ নেই, সম্পদের প্রাচুর্যতায় সুখ নেই, সুখ হচ্ছে বরকত। আপনার জিনিস কম হোক, টাকা কম হোক, বেতন কম হোক, বরকত হলে এটার মধ্যে সুখ বেশি। সুবহানাল্লাহ বলেন। যেমন আমাদের দুইটা কান আছে, কি বলেন, আছে কিনা? আমরা শুনি, আমাদের বিবেক আছে, আমরা অনুধাবন করি, বুঝি, স্মৃতিশক্তি আছে, আমরা স্মরণ রাখতে পারি, মনে রাখতে পারি। কিন্তু গত শুক্রবারে রাতে কি দিয়ে ভাত খাইছেন কয়জনে বলতে পারবেন? স্মরণ শক্তি কতদূর আছে? বেশি দিনের কথা তো বললাম না। গত শুক্রবারে রাতে কি দিয়ে ভাত খাইছেন? নিজের ঘরেই তো খাইলেন, নিজেই বাজার করলেন, নিজের বিবি তো রান্না করলো, কি খাইছেন বলেন? এই হলো আমাদের স্মরণ শক্তি। তাহলে স্মরণ শক্তি আছে কিন্তু বরকত নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের আকাবির যারা ছিলেন তাদের স্মরণ শক্তি ছিল, বরকত ছিল। দেখুন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন মাশহুর একজন সাহাবী, প্রসিদ্ধ একজন সাহাবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবার থেকে উনি বিচ্ছিন্ন হতেন না, শুধু এজন্য যে আমি যদি নবীর দরবার থেকে একটু দূরে যাই আর এর ফাঁকি যদি আল্লাহ রাসূল কোনো হাদিস বলে ফেলে আর আমি আবু হুরায়রা যদি না শুনতে পাই, তাহলে এটা আবার কেমন জীবন হইল। উনি সব সময় নবীজির পেছনে লেগেই থাকতেন, লেগেই থাকতেন। নবীর পরিবারের সদস্য যাদেরকে বলা হতো তাদের থেকেও এত হাদিস রেওয়ায়েত নাই, যত বেশি হাদিস রেওয়ায়েত হয়েছে আবু হুরায়রা থেকে। ওনার স্মৃতিশক্তিতে কত বরকত ছিল দেখুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতিতে আল্লাহ পাক এত বরকত দিয়েছেন যে মারওয়ান ইবনে হাকাম একবার ওনারে দাওয়াত দিয়েছেন হাদিস শোনার জন্য। সুবহানাল্লাহ। মারওয়ান ইবনে হাকাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত করলেন। নবীজির জবান থেকে তিনি জীবনে কিছু হাদিস শ্রবণ করেছেন, যে হাদিসগুলো উনি মুখস্থ রেখেছেন, ওই হাদিসগুলো শোনার জন্য।
বাড়িতে দাওয়াত করে নিয়ে ভালো করে খাওয়াইলেন। খাওয়ানোর পরে ওনাকে বলতেছেন, হযরত জি, আসলে আপনারে দাওয়াত করে আনছি আপনার জবান থেকে কিছু হাদিস শোনবার জন্য। সুবহানাল্লাহ। আর ওদিক দিয়া পর্দার আড়ালে দুইজন লোক বসাইছে, রাইটার, লেখক, যে আবু হুরায়রা যা বলবে তোমরা পেছন থেকে তা লিখবা। সুবহানাল্লাহ। একটা কথাও যেন না ছুটে। বিজ্ঞ দুইজন রাইটার, বিজ্ঞ দুইজন লেখক পর্দার আড়ালে বসাইছে, আবু হুরায়রা যা বলবে তোমরা তা লিখবা। মারওয়ান ইবনে হাকাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বসে নবীজির জবান থেকে নিঃসৃত বাণীগুলো সুন্দর করে শুনতেছিলেন। একটা দুটা নয়, শতের ঊর্ধ্বে তিনি হাদিস একই মাজলিসে শোনালেন। সাহাবীর জবান থেকে হাদিসগুলো শুনে মারওয়ান ইবনে হাকাম সন্তুষ্ট হয়ে গেছে। দীর্ঘ এক বছর পার হওয়ার পরে আবার একদিন দাওয়াত দিতে আসলেন। এসে বলছেন, হযরত জি, আপনি আমার বাড়ির দাওয়াত কবুল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাড়ির দাওয়াত কবুল করলে খানা দানা শেষে ওনাকে এক জায়গায় বসায় বলতেছেন, হযরত আপনার কাছে আবেদন হচ্ছে, গত বছর যে হাদিসগুলো আমারে শোনাইছিলেন আল্লাহর হস্তে ওই হাদিসগুলো আজকে আমারে শোনান। মারওয়ান ইবনে হাকাম গত বছরের মতোই ওই দুইজন রাইটারকে আলাদা করে রাখছে পর্দার আড়ালে, যে আজকেও লিখবা। আবু হুরায়রা তার জবান থেকে যতগুলো হাদিস বলবে তা তোমরা লিপিবদ্ধ করবা, তোমরা কাগজে লিখবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গত বছর যে নিয়মে হাদিসগুলো শোনাইছিলেন সনদ এবং মতন সহ এই বছরও শতের ঊর্ধ্বে হাদিস শোনালেন। এবার মারওয়ান ইবনে হাকাম বলে, আল্লাহর কসম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বাড়ি থেকে বিদায় নিলে আমি ওই দুইজন রাইটারকে আমার কাছে ডাকলাম। গত বছরের খাতা আর এই বছরের খাতা মিলায় দেখি হুবহু, এর মধ্যে বিন্দু মাত্র বেশ কম নাই। গত বছর 100 ঊর্ধ্বে হাদিস যিনি শোনাইছিলেন, আজকেও আমার দরবারে 100 ঊর্ধ্বে হাদিস শোনাইছেন। গত বছর যে সিরিয়ালে শোনাইলেন, আজকের এই দিনেও সিরিয়াল অনুযায়ী শোনাইলেন, একটা হাদিসও এদিক সেদিক হয় নাই। এই হলো স্মৃতি শক্তিতে বরকত। সুবহানাল্লাহ। আর আমরা স্মৃতি শক্তির বরকত হচ্ছে গত শুক্রবারে রাতে কি দিয়ে ভাত খাইছেন তাও বলা যায়। কি বলেন, ঠিক কিনা? আচ্ছা, এখন এই কথাটা বুঝে থাকলে বলেন, অধিক পরিমাণে বেশি হলে আধিক্যতা হলেই কি লাভ নাকি বরকত হইলে লাভ?
এই বলেন, বরকত হইলে লাভ। কি হইলে লাভ? বরকত হইলে লাভ। এই হলো কাসরত আর বরকতের মধ্যে পার্থক্য। কাসরত তো আধিক্যতা, পরিমাণে বেশি হওয়া, আর বরকত হইল অল্প জিনিস কিন্তু এটার মধ্যে আল্লাহ প্রদত্ত নিয়ামতে ভরপুর থাকা। কি বলেন, ঠিক কিনা? তাহলে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতিশক্তিতে কত পরিমাণ বরকত ছিল, আর আমরাও তো স্মৃতিশক্তি রাখি, কিছু তো মনে থাকে, হ্যাঁ, কিন্তু আমাদের স্মৃতিশক্তি কদ্দূর। গত জুমায় কি বয়ান করছিলাম আপনাদেরকে জিজ্ঞাসা করলে কেউ বলতেও পারবেন না যে হুজুর আপনি জানেন আর আপনার আল্লাহ জানেন কি বয়ান করছেন। কি বলেন, ঠিক কিনা? এই স্মৃতিশক্তিতে বরকত। আমার মুসলমান ভাইরা দেখুন, বরকতের বিষয়গুলো আরেকটু বুঝি। ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি মক্কা থেকে সফর করে মদিনায় গেলেন। মদিনায় ছিলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, বড় মাপের আলেম। এই পৃথিবীতে বুখারী মুসলিম লেখার আগে যিনি নবীর হাদিস কলম দিয়ে খাতায় লিখেছেন, মানব সমাজের কাছে আল্লাহর রসুলের হাদিসগুলো পেশ করেছেন মানুষের খেদমতে, তিনি সেই ইমাম যিনি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। ওনার কিতাবের নাম মুয়াত্তায়ে মালিক। একজন তুখোর পর্যায়ের বক্তা, বর্ষিয়ান বক্তা, মিম্বরে বসে বসে তিনি বয়ান করছেন। শুধু বয়ানই না, তিনি তার জবান থেকে শুধু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে হাদিসগুলো বর্ণনা করছেন। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলে, মসজিদে নববীর ভিতরে যতগুলো ছাত্র ছিল সবার হাতে খাতা কলম ছিল। ইমাম সাহেব ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি হাদিস বলেন, আর ছাত্ররা হাদিস সাথে সাথে কলম দিয়া খাতায় লিখে ফেলেন। কিন্তু আমি তো মুসাফির বেশে গেছি, আমার হাতে ছিল না কলম, আমার হাতে ছিল না খাতা। যার হাতে খাতা কলম নাই সে লিখবে কিভাবে? আমার মুসলমান ভাইরা লক্ষ্য করে শুনুন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ভাবতেছিলাম উনি এত সুন্দর করে নবীর হাদিসগুলো বর্ণনা করছেন, এগুলো কিভাবে আটকানো যায়, কিভাবে ধরে রাখা যায়। আস্তে করে আমার পাশে একটা ছোট্ট একটা কুটা পাইলাম, কুটা ধরেন না একটা লাঠির টুকরা অনেক সময় কাছে পাইলাম, এটা মুখে দেই না, কি বলেন, দেই কিনা? কোনো কিছু টুকরা ভালো দেখলে আমরা এটা মুখে দেই, কামড়াই, কত কিছুই তো করি। উনি একটা কুটা পাইছেন, এটা নিয়ে মুখে দিয়া মুখের থেকে বাইর করে হাতে লেখা শুরু করছে। হাতে লিখতেছে। কিন্তু যিনি বক্তা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ওনার দৃষ্টিতে পড়ছে যে এই বেচারা হাতে লেখেটা কি।
আলোচনা শেষ করে ইমাম শাফিকে ডাকতেছেন, এ মিয়া এদিকে আসো, বাড়ি কোথায়? কয় মক্কা থেকে এসেছি। কয় কেন এসেছেন? কয় আসছি মদিনায় একটু সফর করতে আসছি, রসুলের রওজা জিয়ারত করতে আসছি। তো এখানে কি করতেছিলেন? কয় আপনি যে হাদিস বলতেছিলেন সব ছাত্ররা হাদিস লিখতেছিল, তো আমি একটু লিখতেছিলাম। কয় তো তুমি কিসে লিখেছো? কয় হাতে। কয় দেখি তোমার হাত। হাতটা বাড়ায় দিছে। সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হাত বাড়ায় দিছে। এখন মালিক রহমতুল্লাহ দেখে হাতে তো কিছু নাই। আচ্ছা হাতে লেখছে কি দিয়া? কলম দিয়া? বলেন, একটু আগে তো বললাম কি দিয়া লেখছে, একটা খড় কুটা দিয়া মুখের ভিতরে দিয়া দিয়া লেখছে। এখন হাত দেখাইছে, হাতে তো কিছু নাই। মালিক রহমতুল্লাহ আলাইহি বলে, মিয়া তোমার পুরোটা হাতই তো খালি, কোনো কিছুই তো তুমি লেখো নাই। কয় হুজুর লিখেছি, মুখের আর্দ্রতা দিয়ে লিখেছি, শুকায় গেছে। মুখের আর্দ্রতা দিয়ে লেখছি তো শুকায় গেছে, কি করা? কয় এটা তো হাদিসের সাথে তোমার এটা কেমন জানি হাদিসের সাথে আদবের খেলাফ হইল না? সবাই হাদিস লেখছে তুমি শুনতা, আর এখন তুমি হাতে লেখছো, লেখাও তোমার নাই। তুমি কি একটা হাদিস বলতে পারবা? কয় যদি অনুমতি দেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি যে তোমার হাতে লিখেছো একটা হাদিস কি তুমি বলতে পারবা? এবার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হাতটা মুষ্টিবদ্ধ করে একটা দুটা না, তিনি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত 127টা হাদিস বলেছেন। তিনি সঙ্গে সঙ্গে 127টা হাদিস সনদ এবং মতন সহ শোনায়া দিছে। এ হলো স্মৃতিশক্তির বরকত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কি মনে থাকে আমার আপনার বলে? আমার আপনার কি মনে থাকে? এ হলো স্মৃতিশক্তির বরকত। আমার মুসলমান ভাইরা, এই হলো আমাদের আকাবিরদের স্মৃতিশক্তির বরকত। আল্লাহওয়ালাদের মাঝে স্মৃতিশক্তি ছিল, তবে স্মৃতিশক্তির মাঝে এত বরকত ছিল, জীবনে যা শুনতেন তাই মনে রাখতে পারতেন, জীবনে যা শুনতেন তাই স্মৃতিতে ধরে রাখতে পারতেন। আবু রাওয়াহা নামক এক ব্যক্তি, যিনি বড় মুহাদ্দিস ছিলেন, ওনার দর্শে একজন ছাত্র সব সময় আসা যাওয়া করত। ওই ছাত্রটা আবার নতুন বিয়ে করছে। তো একদিন বাড়িতে আসছে, রাত্র হয়ে গেছে বেশি। ঘরের বিবি একটু বায়না ধরছে যে তোমার জন্য সন্ধ্যা থেকে অপেক্ষা করতেছিলাম, আর তুমি এত রাতে বাড়িতে আসছো। আরে আমি তো ওস্তাদের দর্শে গেছিলাম হাদিস শোনার জন্য, আমি তো আমার সময়টা নষ্ট করি নাই।
আমি অযথা কাটাই নাই, আমি হাদিস শুনেছি। তে মহিলাটা রাগে কয় তোমার ওস্তাদে কচু জানে। এবার বেচারার তো রাগ উঠছে বেশি, নিজের ওস্তাদরে যখন এই কথা কইছে রাগ উঠবে না? তখন রাগের মাথায় বলে ফেলছে, আমার ওস্তাদের যদি 1 লক্ষ হাদিস মুখস্থ না থাকে তাহলে তুমি তিন তালাক। ঘটনা গেছে, মাথা নষ্ট, বউরে তিন তালাক দিয়ে লাইছে। এখন সকালবেলা বিবি কয়, কাজটা তো খুব খারাপ করলেন, রাগের মাথায় যে তিন তালাক দিলেন, শর্ত তো একটা দিছিলেন যে আমার ওস্তাদের যদি 1 লক্ষ হাদিস মুখস্থ না থাকে তো ওস্তাদের কাছে যান, যাইয়া দেখেন মুখস্থ আসেনি। ওস্তাদের কাছে গিয়ে ঘটনা শোনালেন যে ওস্তাদজি এই ঘটনা তো হয়ে গেছে। ওস্তাদ মুচকি হাসতেছে, সুবহানাল্লাহ বলেন। ওস্তাদ আবু রাওয়াহা বলেন, ছাত্র শোনো, তোমাদের প্রত্যেকের কাছে সূরাতুল ফাতিহা যেমনি ভাবে মুখস্থ আছে, আমি ওস্তাদজির কাছে 1 লক্ষর চাইতে বেশি হাদিস এই সূরা ফাতিহার চাইতেও আরো বেশি করে মুখস্থ আছে। এই হলো স্মৃতিশক্তি, আর স্মৃতিশক্তির বরকত বলেন সুবহানাল্লাহ। আমরা তো খালি সম্পদে বরকত চাই, আমরা মাল ধনে বরকত চাই, বাড়িঘরে বরকত চাই, চতুর্দিকে বরকত চাই, বরকত তো মগর পাই না। কি বলেন ঠিক কিনা? বরকত হারিয়ে গেছে। বরকত পাওয়ার জন্য কি করতে হবে সেটা আল্লাহ কোরআনে বলছেন, সুবহানাল্লাহ বলেন। সূরাতুল আরাফের 96 নম্বর আয়াতে রব্বুল ইজ্জাতুল জালাল পরিষ্কার বলে দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, এলাকার অধিবাসীরা, এই এলাকার লোকেরা যদি ঈমান আনে, কি আনে? ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান এবং জমিনের বরকতের দরজা তাদের জন্য খুলে দিব। বরকতের দরজা খুলে দিবেন ঈমান আনলে। আরে তো ঈমান তো আছেই, দ্বিতীয়টা নাই, তাকওয়া নাই, পরহেজগারিতা নাই। গুনাহ করলেও আমরা যে পাপ করতেছি, পাপকে পাপই মনে করি, মনে করি যে এইভাবেই করতে হয়, চলতে। কি বলেন ঠিক কিনা? সম্পদে বরকত চাই, সন্তানাদিতে বরকত চাই, বরকত তো মগর পাই। দেখুন আমাদের এক আকাবিরের কথা শোনাই, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে গিয়ে ওনার ছাত্র বলতেছে, ওস্তাদ জি নিয়ত করছিলাম হজ করব, কিন্তু টাকা পয়সা নাই। তাই ওস্তাদ পকেটে হাত দিয়া একটা দিনার বাইর করছে। দিনার মানে 1 টাকা, ওই দেশের 1 টাকা বাইর করছে। কাই বেটা নে হজ করে যা, 1 টাকা দিছে। সুবহানাল্লাহ বলেন। বরকত কারে কয় বুঝেন? টাকা দিছে কয় টাকা? 1 টাকা দিছে, কয় যা হজ করে। 1 টাকা লয়া যাইতেছে। তো এই ওস্তাদজির বাড়ির পাশে গিয়া দেখে রাস্তায় একটা কাফেলা আসতেছে।
গিয়ে সালাম দিলেন, সালামের জবাব দিলে জিজ্ঞাসা করে, ভাই আপনারা কোথায় যাবেন? আমরা জিজ্ঞাসা করি না নতুন মানুষ দেখলে, একদল মানুষ আসতেছে, জিজ্ঞাসা করে ভাই আপনারা কোথায় যাবেন? আমরা হজে যাচ্ছি। তো আমিও তো নিয়ত করছিলাম, ওস্তাদ জি একটা টাকা দিছে, একটা দিরহাম দিছে, তো যাই দেখি হাই পায়ে হাইটা শুরু করছে। সুবহানাল্লাহ। এই কাফেলার সর্দার বলে, মিয়া পায়ে হেঁটে তোমার হজ করা লাগবে না, আমাদের এই কাফেলার একসাথে অসুস্থ, তারে দূরবর্তী এক বস্তিতে রাইখা আসছি, তার ওটটা খালি, তুমি যদি হাইটা না গিয়ে আমাদের ওট দিয়ে আমাদের সঙ্গে যাইতা তাহলে তো ভালোই হইতো। টাকা কয়টা সাথে আছে? এক টাকা। আচ্ছা, দুপুর বেলার খাওয়ানোর জন্য তো টাকা খরচ হওয়ার কথা, তাই না? ভয়ে ভয়ে উঠছে, উঠে উইটা রওনা দিছে। এখন এই কাফেলার যিনি লিডার উনি বলতেছে, টাকা টোকা আমাদের কাছ থেকে নিস, এই মেহমানাতে নিস না। উনি পথিক, উনি মেহমান। আমার মুসলমান বাড়ায় মেহমানকে এলাকা থেকে মেহমানদারি করে করে নিতে নিতে মক্কা মদিনা সফর শেষে আবার যখন তিনি চলে আসবেন, ওই সময় তিনি তাদের সঙ্গে চলে আসছেন, এক টাকা এখনো খরচ হয় নাই। এখনো ওস্তাদজির দেওয়া এক টাকা খরচ হয় নাই। তিনি নিজের বাসায় এলাকায় চলে আসলে ওই কাফেলার লোকেরা বলতেছে, ভাই এখান থেকে তো আপনারা নিছিলাম, নামেন হস্ত হয়ে গেছে। তিনি বাড়িতে যায় নাই, দৌড়ায় ওস্তাদজির কাছে গিয়া বলতেছে, আসসালামু আলাইকুম ওস্তাদজি, হস্ত কইরা চলে আসছি, টাকা আপনার একটা রইছে, যেটা দিছিলেন ওইটা রয়ে গেছে। কয় বেটা আমার টাকা আমার দিয়ালা। সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার টাকা আমার দে। কয় এটার নাম বরকত, টাকা একটা পকেটে রইছে আর তোর হজও হয়ে গেছে। সুবহানাল্লাহ। কোটি টাকার আধিক্যতা চাই, আরো চাই, আরো চাই, আরো দরকার, 50,000 বেতন, 1 লাখ দরকার, এত দরকার চাইেন না, বরকত চান। আর বরকত চাইতে হলে ঈমান আনয়ন করতে হবে। আসমান জমিন গ্রহ রবি চন্দ্র নক্ষত্র যিনি সৃষ্টি করেছেন তার উপর দৃঢ় বিশ্বাস, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করা, নবী রাসূলদেরকে বিশ্বাস করা। আর যদি তাকওয়া অবলম্বন করা যায়, আল্লাহ বলেছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের সকল বরকতের দরজা আমি খুলে দিব। আল্লাহ পাক যেন আমাদের জন্য বরকত খুলে দেন, আর আমরাও যে সে বরকত নিতে পারি, আল্লাহ তৌফিক দেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।